ফের বীরভূম জেলায় বোমা বিস্ফোরণের ঘটনায় আতঙ্ক ছড়ালো। ঘটনাটি ঘটেছে বীরভূমের সাঁইথিয়া থানার দক্ষিণ সিজা গ্রামে। শেখ সুরাজ নামে এক ব্যক্তির বাড়িতে হঠাৎই আজ সকালেই প্রায় 5টা নাগাদ বিস্ফোরণের ঘটনা ঘটে। বোমা বিস্ফোরণের আওয়াজে ছুটে আসে এলাকার মানুষরা। আতঙ্ক ছড়ায় গোটা গ্রাম জুড়ে। বিস্ফোরণের তীব্রতা এতটাই ছিল যে একটি কংক্রিটের দেওয়াল কার্যত ভেঙে পড়ে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় সাঁইথিয়া থানার পুলিশ। ইতিমধ্যেই ঘটনার তদন্ত শুরু করা হয়েছে। যদিও যাদের বাড়িতে বিস্ফোরণ ঘটেছে তাদের তরফ থেকে দাবি করা হচ্ছে যে তারা সকলেই ভোরবেলায় ঘুমাচ্ছেন, হঠাৎ করে এই বিস্ফোরণের আওয়াজ পান তারা। তাদের দাবি, কেউ বা কারা বোমা রেখে দিয়ে গেছেন বা বোমার ছুটে অ্যাটাক করেছেন। গোটা ঘটনায় ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে সাঁইথিয়া থানার পুলিশ। আতঙ্ক ছড়িয়েছে গোটা গ্রাম জুড়ে।
আমি এখানে সকালবেলায় ঘুমিয়ে আছি, 5টার সময় ঘুমিয়েছিলাম। দিয়ে হঠাৎ করে দেখছি বেধড়ক একটা আওয়াজ। আওয়াজটা পেলাম, ছুটে এসে দেখছি যে হ্যাঁ, কিছু একটা বোমা বিস্ফোরণ এখানে হয়েছে। হ্যাঁ, বাইরে থেকে কেউ অ্যাটাক করেছে মনে হয়, যতদূর সম্ভব। হ্যাঁ, এটাই শুনলাম। তারপরে এসে দেখছি, তারপরে।
কার বাড়িতে হয়েছে দাদা এটা?
এটা শেখ ফিরোজ।
উনি কি কোনো রাজনৈতিক দলের কোনো?
না না, কোনো রাজনীতির দল ফল করে না, চাষবাস করে এসব।
তাহলে কি বলছেন, ওর বাড়িতে কেউ আক্রমণ করার জন্য এটা করেছিল মনে হচ্ছে?
হ্যাঁ, এটাকে আক্রমণ করার জন্য করেছিল হয়তো। সেটা এবার কী করে কে করেছে সেটা তো আর বলতে পারছি না। না,
এই বিস্ফোরণে কতটা ক্ষতি হয়েছে ওনার?
ক্ষয়ক্ষতি আর ওই পাঁচিলটা পড়ে গেছে।
দেন শুকুন কি আপনি বলছেন? ঘুমাবেন এটা তো ধরুন।
ওই তো ব্যাগটা ওইখানেই ছিল।
ঠিক আছে, এটা ধরুন। এসব হবে না স্কুলটা। কোথায় ঘটে গেল?
বাইরে, দেয়ালের বাইরে ঘটেছিল বোধহয়।
এখানে?
হ্যাঁ, 5টার সময়।
কখন, কটার সময়? আচ্ছা আচ্ছা, 5টার সময়।
হ্যাঁ,
হুম। হঠাৎ ফেটে যায় নাকি?
হঠাৎ আমরা তো জানি না, ঘুমিয়েছিলাম আমরা। তারপরে কে রেখে গেছে না ছুঁড়ে দিয়ে গেছে আমরা তো বুঝতে পারিনি।
হুম
দিয়ে আবার তখন সব উঠে গেছি যে তাড়াতাড়ি করে দেখছি তো খুব ধোঁয়া, একবারে যা তার ঘরে ঢুকে গেছে।
হুম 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 হুম
আর ছেলেরা সব কাজে বেরিয়ে গেছে তখন ভোর, ওরা তো অনেক ভোরে বেরিয়ে যায় কাজে, মেয়েরা ছিল।
হুম। কিন্তু ভিতরে পাওয়া যাচ্ছে কি করে গন্ধ?
হ্যাঁ, তো ওইগুলোই ছুটে এসছে তো ভিতর দেয়াল ভেঙে।
ম্যাটেরিয়াল ওদের তো খুলুন, খুলুন এটা একটু।
একটা জায়গায় বাস্ট হলে তো চারি জায়গায় ছড়িয়ে যাবে।
রেমনেন্টস পড়ে থাকা মালগুলো হয়েছে জায়গাটা যাবে। What is this? ভিতরে ঘরে পাওয়া যাচ্ছে আমরা বলছি।
হ্যাঁ স্যার, ওইগুলো বাইরে থেকে চলে এসেছে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, চলুন শেষ করুন, শেষ করুন, শেষ করুন। আরে সার্চ করতে হবে ঠিক মতো না। ব্যাগটা আর বেশি হাত দেওয়ার দরকার নেই। এটা হচ্ছে জিসি দালাল অ্যান্ড কোম্পানি, হ্যাঁ, বেলাচিতি দুর্গাপুরের একটা।
দেখুন, ছোট সিজা, বড় সিজা, অনেক সিজা, সব প্রত্যেক দিনের ঘটনা। বীরভূম তো বোমা বারুদ বন্দুকের উপরে দাঁড়িয়ে আছে। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলেছিলেন যে বোম বারুদ বন্দুক বাজেয়াপ্ত করতে হবে। আমরা দেখেছিলাম ছুটাছুটি লাফালাফি বীরভূম পুলিশের, আমরা দেখেছিলাম বিভিন্ন রকম সরকারি সমস্ত যন্ত্রপাতি সেগুলোকে কাজ করতে শুরু করা, কিন্তু যখন কাজ করছে তখনই বন্ধ সামনে আসছে। আর প্রতিদিন যে বারুদের স্তূপের উপরে আমরা নিশ্চিন্তে ঘুমাতে পারছি না, কখন ভেঙে ফেটে উঠবে, বিস্ফোরণ ঘটবে। তো জম্মু কাশ্মীরের থেকে আরও ভয়ঙ্কর জায়গা পশ্চিমবাংলার বীরভূম জেলা। তো স্বাভাবিকভাবে আমরা এটা নিয়ে উদ্বিগ্ন। সরকারের উচিত এই সমস্ত জায়গাগুলো চিহ্নিত করে একদম প্রতিদিন নিয়ম মাফিক এগুলোকে রেকি করা, না হলে আমাদের বীরভূমের মানুষের আগামী দিনের সকাল অনেক ভয়ঙ্কর হবে।
গ্রামবাসীদের একাংশ বলছে যে ভোর রাতে নাকি দুষ্কৃতীরা হামলা করেছে।
সব দুষ্কৃতী নয়, তৃণমূলের মস্তান মাফিয়া। এটা কেউ দুষ্কৃতী নয়, তৃণমূলের মানে বাচ্চা ছেলে। স্বাভাবিকভাবে এগুলোকে হামলা বললে হবে না, বাচ্চা ছেলেদের ছোট অপরাধ গ্রামবাসীরা মাফ করতে শিখবে। সেই জন্য এই ধরনের ঘটনা দিন দিন যত যাবে তত বাড়বে।
হ্যাঁ, তোমরা ভিডিও করো।
অত আকাশ না।
আপনার কাঁচি ফাঁচি কিছু আছে?
হ্যাঁ আছে, ধর তো।
ঠিক আছে, এই পোর্শনটা আপনি খেয়াল রাখবেন, ঠিক আছে?
ব্লেড দেবো স্যার?
আসলিমা খাতুন।
আসলিমা খাতুন। আসলিমা খাতুন। ম্যাডাম, আপনার স্বামীর নাম?
সাদ্দাম হোসেন।
আপনার একটু যদি বয়সটা বলেন।
ওই 25-26 এরকম হবে।
25। সাদ্দাম হোসেন কি কাজ করেন?
জেসিবি খাটনি করে।
JCB driver.
হুম।
কার জেসিবি ড্রাইভার?
ওনার ইয়ে গাড়ি আছে।
নিজস্ব গাড়ি আছে।
নিজের? হুম। আর কে থাকে এই বাড়িতে পুরুষ মেম্বার?
এখানে আমার শ্বশুর থাকে আর আমরা তিনজন, আমার ভাসুর দেবর থাকে, তিনটে ছেলে বাড়ি।
শ্বশুর আর
বলুন, নাম বলুন শ্বশুরের।
শেখ ফিরোজ।
ফিরোজ। ওনার বাবার নাম?
হাবিবুর রহমান লেট।
লেট, মারা গেছেন না? হাবিবুর রহমান। শেখ ফিরোজ, উনি কি করেন শেখ ফিরোজ?
চাষবাস করে।
চাষ থাকে।
চাষবাস।